দুইশো দশ রানের লক্ষ্য, অথচ একশো পঁয়ষট্টি রান তুলতেই দিল্লি ক্যাপিটালসের অর্ধেক ব্যাটার ফিরে গিয়েছিলেন প্যাভিলিয়নে। তবুও লড়াই থেমে যায়নি, বরং আরও আগ্রাসন নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল প্রতিপক্ষের উপর। শেষমেশ দুর্গম একটা পথ পাড়ি দিয়ে তারা পৌঁছে যায় জয়ের বন্দরে। এই মহাকাব্যিক জয়ের নায়ক যদি হন ashutosh sharma, তাহলে সহনায়কের ভূমিকায় রাখতে হবে ভিপরাজ নিগামকে। স্রেফ পনেরো বলে উনচল্লিশ রানের টর্নেডো ইনিংস খেলেছিলেন তিনি। কিন্তু কে এই ভিপরাজ নিগম? প্রায় কেউই সম্ভবত শোনেননি নামটা। শুনবেই বা কিভাবে? লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষের ম্যাচ দিয়ে তো এই তরুণের আইপিএল যাত্রার শুরুটা হয়েছে। আর অভিষেকেই তিনি জন্ম দিয়েছেন অবিশ্বাস্যের বিস্ময়কর একটা গল্প লিখেছেন উইলো হাতে। এই ডানহাতি মূলত উত্তরপ্রদেশের রাজ্যের এক লেগ স্পিনার, তবে তার উত্থান ঘটেছিল ব্যাটিং দিয়ে। দু হাজার তেইশ সালে ইউপি টি টোয়েন্টি লিগে এক ওভারে আটাশ রান তুলে সাড়া ফেলে দেন তিনি। একই বছর আরেক ম্যাচে আট নম্বরে নেমে উনত্রিশ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলেন।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
দু হাজার চব্বিশ সালেও সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ধারাবাহিক ছিলেন ভিপরাজ। ইউপি টি টোয়েন্টি লিগে বিশ উইকেট পেয়ে হয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। আবার সৈয়দ মুশতাক আলী ট্রফিতে সাতের কম ইকোনমিতে আট উইকেট নেয়ার পাশাপাশি ব্যাট হাতেও ক্যামিও খেলার সামর্থ্য প্রমাণ করেন। বিশেষ করে অন্ধ্রপ্রদেশের বিপক্ষে রিঙ্কু সিংয়ের সঙ্গে তার আটচল্লিশ রানের জুটি তাকে আগ্রহের কেন্দ্রে নিয়ে আসে। সেদিন আট বলে অপরাজিত সাতাশ রান করেছিলেন এই উদীয়মান অলরাউন্ডার। দিল্লি ক্যাপিটালসের নিজেদের মধ্যে আয়োজিত ম্যাচেও তিনি ছিলেন দুর্দান্ত। সাতটি চার এবং দুটি ছক্কার মারে উনত্রিশ বলে চুয়ান্ন রান করেছিলেন তিনি। নিলামে ভিপরাজকে হয়তো লেগ স্পিনার হিসেবেই নিয়েছিল দিল্লি, তবে কাজের কাজটা তিনি প্রথম ম্যাচে করলেন ব্যাট হাতে। যদিও এতটুকুতে তিনি থেমে যাবেন না। লখনৌর বিপক্ষে সহনায়কের ভূমিকায় ছিলেন, আগামী দিনে নায়ক হওয়ার মতো কিছু করতে চাইবেন নিশ্চয়ই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।